আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি পুরান ঢাকার কসাইটুলির বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইয়ের নয়ন ভাই যেখানে গরু এবং মহিষ এনে রাখে, সেই চাতাল বলি বা খামার বলি, যা কিছু বলি সেখানে। তা আগে আমরা নয়ন ভাই যে গরুগুলো এনে রেখেছেন বা যা কিছু এনে রেখেছেন, আমরা সেই গরুগুলো একটু দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা দেখলাম যে নয়ন ভাই কি ধরনের গরুগুলো এখানে রাখে, আমরা সেটা দেখলাম। আমরা ওখানে দেখলাম যে কিছু আনকমন মহিষ আছে। শুরুতে আমরা এই মহিষের কথাগুলো একটু বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম সুমন। হুম।
জড়ায় পড়ছে।
মাশাল্লাহ, আমরা দেখুন যে আমরা আনকমন দুটি মহিষ দেখতে পাচ্ছি। সুমন, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে দোয়ায় ভাই।
আজকে আমার না খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আনন্দ লাগতাছে, একটু ঘুমাচ্ছি, ফ্রেশ আছি, মনটা ভালো লাগতাছে।
কেন?
এই মশলা খেলাধুলা করতেছি মাঠের মধ্যে, রাস্তার থেকে খোলামেলা না, মনটা ভালো লাগতাছে।
এটা আপনারা কি বলেন, খামার বলেন না কি বলেন এটা?
না, এটা আমাদের এলাকা মাঠ, গরুর ঘর, আমরা গরুর ঘর কই।
গরুর ঘর।
হ্যাঁ, যে মাঠ আমাদের গরু আছে।
এই যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা এই গরুগুলো জবে হবে কবে?
এটা প্রতিদিনই জব হচ্ছে, প্রতিদিনই জব হচ্ছে।
প্রতিদিন, মানে এখানে গরুগুলো রাখি এখান থেকে জবাই করে নিয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, এখন তো অনেক গরু আছে। আমরা এই মহিষ দুটো সম্পর্কে জানতে চাচ্ছিলাম, এটার নাম কি?
এটা হলো সখী আর এটা হলো তুমি কার। সখী তুমি কার।
এটা কি তুমি কার? এটা তো সিনেমার নাম হলো, এটা কি মহিষের নাম হয়?
হ্যাঁ, মহিষের নাম এটাই রাখছি এবার। সবাই তো সব নাম রাখে, কেউ মধুবন রাখে, কেউ এটা রাখে, কেউ কাশ্মীরি রাখে, কেউ দিল্লির লাড্ডু রাখে। আমি রাখলাম সখী তুমি কার। দেন নাই যে বুঝছেন?
দেখলাম তো দুইজন বেশ দাঁড়িয়ে প্রেম করছে, যে আহ কি মিষ্টি প্রেম, তাই না?
কি সুন্দর ওরা একখানে থাকে, কথাবার্তা না কইতে পারলে ওরা তো কোয়া পারে, আমরা সেন বুঝি না, ওরা তো আবার ঠিকই বুঝে। হ্যাঁ,
মানে ওরা তো প্রেম করছে, চুমা দিচ্ছে।
এর লেগে নাম রাখছি। সবাই রাখে দিল্লির লাড্ডু, কাশ্মীরি, এইটা সেইটা, আপেল। আমি রাখলাম সখী আর তুমি কার।
তুমি কার? মাশাআল্লাহ।
কেন এটা তো জনগণের হয়ে যাবে।
এটা জবাই হবে কবে?
এটা জবাব হবে আগামী শুক্রবার দিন
শুক্রবার। আগামী শুক্রবার, আগামী শুক্রবার।
ক্রেতাদের সামনে জবাব হবে। হ্যাঁ, 800।
কত করে যাবে দাম? 800। দেখুন বন্ধুরা, মাঠের ভিতরে আমাদের নয়ন ভাই এই যে ছেলেদের সাথে বল খেলছে, খুব ভালো। হ্যাঁ, এই আমরা এই খেলতে খেলতে কথাবার্তা বলবো আজকে, কারণ একটু এন্টারটেইন আসছে, একটু বেশ ভালো আমেজে। সবসময় তো আইসে খালি দামাদামি করি, এই মাংসের দাম কত, বেশি কেন, দাম কম কেন, কি কি করেন।
জি
আজকে আমার খুব ভালো লাগছে, মনটা বেশ ফুরফুরা। আপনারা এই প্রথম দেখছি একটু মনটা ফুরফুরা।
জি ভাই।
এই মহিষটি প্রথমে জানতে চাচ্ছি যে গত সপ্তাহে 5টা, দুটি গয়াল, 3টা অ্যালবেনো ছিল, আর এবার পিঙ্ক এবং বাদামি, গোলাপি এবং বাদামি দুটি নিয়ে এসেছেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, এটা জানতে চাচ্ছি কেন
গতবার আপনি মানে ছিলেন না, অনেক ক্রেতা আমাদের এখান থেকে মাংস পায় নাই।
লাস্টে?
জি, বা অনেকজন অভিযোগ ছিল আমাদের লাইন ঠিক ছিল না বা সিলা ঠিক মতো ছিল না। তখন আপনি জানেন আমরা এখানে গরু মাংস সবটাইম বিক্রি হয়, সবাই জানে, এটা বন্ধ করা যাবে না। খাসি সবটাইম বিক্রি হয় সবাই জানে, আসবো দূরত্বে বলবো বন্ধ, এটা আমার জানা নেই। তো গোয়ালে শিলা ধরেছে একটা, একটা পিন মহিষের শিলা ধরেছে একটা। তো মাংস গোয়ালে কিনছে, পিন মহিষ কিনছে, এখান থেকে এখানে এসে এখান থেকে যদি অগক সমস্যা হয়েছে, মানে এটা বলতে জন্য এবার একটাই আনছি, মানে ওটা পিন মহিষ খালি বেচবো, কোনো গোয়াল মাল কিছু বেচবো না। শিলার একটা থাকবো, লাইন একটা থাকবো। ও বিম আপনি পে বুকিং চালু করছি আমরা, তো যে বুকিং করবে ওনার সিলার আমাদের জানা দেবো, বা উনি আসলে কত নম্বর ছিল ওনার দিয়ে দিব, এক লাইনই দ্বারা শেষ নিয়ে যাবে।
আমরা একটু মহিষ দুটির সাথে যাই। এই মহিষ দুটা কেমন দামে এবার মাংস দিবেন?
আপনি গতবার মানে আমি তিনটা মহিষ ছিলাম, তিনটা মহিষ কেটে আমার মানে ইয়া চালান আসছে, লাভ হয় নাই, স্টাফ কষ্ট লস হয়েছে। তো এটার জন্য এবার 20 টাকা বাড়া দিব ভাই, মানে 800 টাকা করবো,
800, মানে 780-তে আপনার কি হয় নাই, লাভ হয় নাই।
800 টাকা করবো, 800 টাকা করবো।
এই যে আপনি এটা 770-এ মানে ই হয় নাই, স্টাফ খরচটা লস হয়ে গেছে।
770 টাকা বেচছিলাম না, এই নাস্তা গোয়ালে লাভ ছিল, এটা দেখেন। জি
মাশাআল্লাহ, আল্লাহ জানেন ওই দিন আপনাদেরকে মানুষকে খাওয়াইছেন, দোয়া তো পাইছেন নাকি?
জি জি জি। মানুষ আমার কেদা আমার ওসিল্লা খেতে বছরের সাধারণ জায়গায় কিন্তু আপনার গরু মাংসই মানে 800 টাকা, 800, 600, 600, 780 টাকা বিক্রি হতেছে।
এবং পাবেন।
ওই জায়গায় আমি গোয়াল আর অ্যালবিনো খাইছি 770 টাকা করে। তো অনেক কিন্তু অনেক মাছ খেতে পারে না, বা আমার মতো মাছ কিন্তু একটা গুজব করে খেতে পারবে না। কুচের মধ্যে হাজারের মধ্যে দুই একটা কুরবানির সময় জব হয়।
তাহলে 790 হবে তাই না, নাকি 800?
জি 800।
হ্যাঁ, শুক্রবার 800, শুক্রবারে 800।
জি
সাথে আবার লটারি আছে, লটারি তো আপনারা দেখছেন আমাদের ভিডিওতে, লটারিতে আজকে আর না যাই, লটারি না,
জি জি। আপনি লটারিটা 20 তারিখে দৌড় হবে আমাদের পঞ্চায়েতের উপরে, বাংলা স্কুলের উপরে, আমার দোকানের সাথে স্কুলের উপরে।
ও এই যে বাংলা স্কুলের উপরে। এবার আপনি জানতে চাচ্ছিলাম যে এই যে মানুষের ভালোবাসা পাওয়া, কেউ কি আপনার ফোন করে করে অ্যাপ্রিসিয়েট করে, ভালো লাগে?
অবশ্যই এর জন্য ভালো লাগা, নয়ন মানে তো ভালো লাগা, আর নয়ন মানে ধামাক্কা। নয়ন ভাই ভালো লাগে দেখতে তো আমি কম দামে মাংস 600 টাকা খাইতে পারি। আমার মানুষ ভালোবাসা খেতে, ভালোবাসার জন্য তো আমি 600 টাকা খাই, যে আমিও তো আসলে বেশি কি করতাম
আমরা আসার সময় একটা রিক্সায়, আমি কই যাবেন? কয় নয়ন ভাই। সে রিক্সাওয়ালা কি বলছে জানেন? কয় নয়ন ভাই তো গরিবের বন্ধু।
আসলে ভাই। আমার এখানে
সে বলে কি যে আমাদের পুরান ঢাকার যত গরিব মানুষ আছে সে গরিবের বন্ধু হচ্ছে নয়ন। আমার খুব ভালো লাগছে বুঝছেন, যে আমরা যেহেতু আমরা চিনি একজন রিক্সাওয়ালা, সে বলতেছে যে পুরান ঢাকার, হ্যাঁ, সবার কাছে নয়ন হলো সবার বন্ধু, গরিবের বন্ধু। আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আপনার কেমন লাগছে এটা শুনে?
ভাই আপনি বুঝতে পারবেন আমি কি বললাম, আমি ভালোবাসার জন্যই তো এটা, ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি এটা মানে কম দামে মাংস খাই, এটাই। দেন আজকে অ্যালবিনোর মতো মানুষ সাধারণ মানুষ পায় না, কোরবানির সময় দুই একটা জব হয়,
না ধরেন আপনি 770 ঠিক এক সেম সেম আপনি যে খামার থেকে আনছেন সেম খামার থেকে এনে আর একজন বিক্রি করছে 880, 880, ঠিক আছে, 880 900, আর আপনি বিক্রি করছেন 770, মানে একই খামারের মহিষ 110 টাকা কম বেশি।
950, 900, ওটা পরে পরে অনেক পরে।
এর থেকে তো আমার আর কিছু বলার নাই।
শুনেন
আর এরপরে আমরা তো গত শুক্রবার দিন আসছিলাম, আমার ফেসবুকে ভিডিওটা আছে যে একদম রাস্তার পরে ওপেন জবই করে আপনি সেখানে হাজার হাজার মানুষ তখন সবাই লাইন ধরে, আপনি সবাইকে বলছিলেন যে আপনার ভাই দেন, আমি কেটে দোকানের ভিতরে নেই, আমি এখানে রাখতে পারছি না, পুলিশ এসে আমাদের রাস্তা আটকে গেলে পুলিশ এসে আমাদেরকে অভিযোগ দেবে। এই যে মানে কি বলে, সকালবেলা প্রায় 300 350 মানুষ ছিল। এরপরে তো আমরা তো আসলাম 7টার সময়, 8টা 9টার পরে তো মনে হচ্ছে মনে একটা হুলস্থুল।
সে
তাদের কাছে অনেক ভালো লাগে নয়ন ভাইয়ের সাথে থাইকা। মনে করেন আমরা গরু গরু আনতে যাই, নয়ন ভাই যায়, সে নিজেই পরিশ্রম করে, ট্র্যাকের উপরে উঠা যায়, উঠা গরু গরু দেখে। সবাই আমরা যে সবাই গরু আনতে যাই, অনেক মফা চলে যায়, মানে বর্ডারের সামনে চলে যাই আমরা গরু আনার জন্য। উনি নিজেই মনে করেন আমাদের সাথে আসে, উনি নিজেই আমাদের সাথে আসে, সবার সাথে আসে। কারণ আমরা তোমাকে ফালায় তোমাদেরকে রেখে যাবো না। উনি আমার একটা গরু যদি ট্র্যাকের মধ্যে বসে যায়, উনি নিজে যায় উঠায়, মানে আমরা যে ক্লান্ত হয়ে যায় কিন্তু সে অনুভূতিটা হয় না। উনি নিজে অনেক পরিশ্রম করে, যেটা মানে আর কি চোখে না রাখলে আপনারা বুঝতে পারবেন না। ওর সাথে আমরা যাই অনেক, উনিও অনেক পরিশ্রম করে অনেক।
আপনার একটা কতজন স্টাফ আছেন?
আমরা 35-40 জনের মতো, 40 জনের মতো।
এক নয়নের উপরে কিন্তু 40টা পরিবার কিন্তু আপনারা চলছেন।
হ্যাঁ হ্যাঁ, 40টা পরিবার চলতেছে। আর যারা যারা কাজ করতেছে সবাই মনে করুন অনেক হ্যাপি। একটা ডিপার্টমেন্ট আছে মনে করেন ওরা হাটে যায়, একটা ডিপার্টমেন্ট আছে দোকানে চাকরি করে, একটা ডিপার্টমেন্ট আছে নন ভার অনেকটি গরু আছে পালে। 40 জন পরিবার চলে, 40টা পরিবার চলে। মনে করেন সবাই আমরা উল্লাসের মধ্যে আমরা ইয়া করি, অনেক কাজ হয়, কিন্তু আমরা ওর যে ভালোবাসা, ওর যে আন্তরিকতা, সবাই মনে করেন ক্লান্ত হই না আমরা। ওর পরিশ্রম দেখে আমরাও অনুভূতি করি। যখন গরু আনবার লেগে যাই, আপনি এখানে যান না, এখান থেকে মনে করেন 300 কিলো 400 কিলো পরিশ্রম হয়। জায়গার নামটা আপনি বলতেছেন না, আমরা তো অনেক বিভিন্ন ধরনের হাট করি, কিন্তু যখন ওই আমাদের সাথে ট্রাকের সামনের মধ্যে বসে আছে, যে একটা করে বসে যায়, আমরা থাকি ট্রাকের মধ্যে, উনি নিজেই চলে যায়, খুব আনন্দ হয়ে যায় আমরা, মানে অনেক পরিশ্রম করে উনি। আর আমার নয়ন ভাই কিন্তু আরেকটা আছে, উনি কিন্তু হাজি মানুষ, ঠিক আছে, হাজি মানুষ। আর মনে করেন সব গরিবের বন্ধু, গরিব আর কেতাগো বন্ধু, মেন কথা হলো কেতাগো বন্ধু, ঠিক আছে। কিন্তু সবসময় সব কাজটাই উনি আমাদেরকে নিয়ে করে, অনেক আমাদের কাছে অনেক আনন্দ হয়।
আপনার একটা স্টাফ বললো, একজন রিক্সাওয়ালা বললো, খুব ভালো লাগছে আমার, ঠিক আছে। তো আপনার সাথে একটা পরিচয় আছে, একটা সুসম্পর্ক আছে, আপনার কেমন আছে? আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, ক্রেতা যারা আপনাকে ভালোবেসে সবসময় মাংস নেয়, উদ্বুদ্ধ করে আপনাকে।
দেখেন, আমি এখনো বলি, আপনি পরে বলতে ভালো না বাসতে তো আমরা কিন্তু 600 টাকা মাংস খাইতাম না। অবশ্যই ভালোবাসে আমি 600 টাকা মাংস খাইতেছি, কেদার জন্য তো খাইতেছি। আর কেদা আসলে আমরা অনেক ভালোবাসি, দূর দূর থেকে অত লোকজন আসে, আমাদের বিশ্বাসের উপরে আসে, মুখে জবানের উপরে আসে, কেউ ঠকতে আসে না এখানে। আর ঠকলে তো অনেক আগে তখন বন্ধ হয়ে যেত, 4-5 বছর থেকে কম খাইতে হতাম না। আর কি গুরু খায় না করে আপনি সবাই সবার সামনে চোখ সামনে দেখাই দিই আমরা কি জবাব করি।
হ্যাঁ, নয়ন ভাই কি গরু খাওয়ায় না খাওয়ায় আমাদের আজকের পুরো ভিডিওটা দেখলেন, তাই না? আজকে আসলে আসছে বিকালবেলা, উনি কিন্তু অপ্রস্তুত ছিল। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা পাচ্ছিলেন না খুঁজে। আসলে এটা নিয়ে আমি আরেকটা সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো যে আমার কি হয়েছিল। আসলে নয়ন ভাই, খলিল ভাই সহ আমি কিছু মানুষের মানে যারা আমাদের দেশের মানুষের জন্য কাজ করে তাদের জন্য কাজ করি, আর তাদের জন্য কাজ করি বলে আমার একটা বড় এনিমি গ্রুপ তৈরি হয়েছিল, তাদের কারণে আমার ইউটিউব চ্যানেল উধাও হয়ে গিয়েছিল। আসলে এটা ফেরত আসবে এটা আমি ভাবি নাই, তারপরও পাক রব্বুল আলামিনের ইশারায় হয়তো কিছু ছেলে পেলে কাজ করে আমার চ্যানেলটাকে আবার ফেরত নিয়ে এসেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আমাদের দেশের কল্যাণে কাজ করতে, দেশের মানুষের কল্যাণে কাজ করতে, কোনো ব্যক্তির কল্যাণে নয়। আমরা অলওয়েজ দেশের কল্যাণে কাজ করব। এরকম একটা মনোভাব বা এরকম একটা চেষ্টা আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। তো বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা শেষ করছি। শেষ করার আগে আবারও দোয়ার দরখাস্ত, আমাদের নয়ন ভাই হাজি মানুষ, ঠিক আছে, এবং সে যে মানুষকে ভালোবাসে, গরিবের বন্ধু বলছে যে পুরান ঢাকার যারা গরিব মানুষ আছে তাদেরকে সে কম দামে মাংস খাওয়াতো। এখন পুরো ঢাকা শহরের মানুষকে কম দামে খাওয়াচ্ছে। ঢাকার আশেপাশেও কিন্তু মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, তারপর এদিকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে, কম দামে মাংস আছে, অর্ডার করে নিয়ে যায়। আগামী শুক্রবারে তার জন্য কিন্তু দেখলাম দুটো অ্যালবেনো মহিষ আছে এবং তার এখানে লটারি ব্যবস্থা আছে, যেটা 20 তারিখ রাত 9টার সময় এখানে আনুষ্ঠানিকভাবে সেখানে ই হবে। সেখানে তো আপনারা দেখেছেন কয়েকটা ভিডিওতে, সেখানে কিন্তু fridge, washing machine, oven, television, smartphone সহ 15টি মানে সংসারে ব্যবহার করার জন্য কুকারের সামগ্রী তার পুরস্কার আছে। বন্ধুরা, সবাই আমাদের নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমার আল্লাহ তাকে যেভাবে কাজটা করছে এই কাজটা যেন অব্যাহত রাখেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।